সো লাকি যে আমার বাচ্চাটা অনেক লক্ষ্মী, মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, এবং সে তার মাকে সে শুরু থেকে আজকে পর্যন্ত সাপোর্ট দিয়ে আসছে। কারণ ও অনেক ছোট থাকতেই তো আসলে জীবন যুদ্ধে নিজেকে তৈরি করা হয়েছে।
শুনছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুখে কথা, বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন, চলুন তার মুখ থেকেই শুনি আমরা।
তখনও আমি ওর কোনো ঝামেলা দেখিনি এবং সে খুব সহজেই বুঝতে পারে। এখন তো মাশাআল্লাহ বুদ্ধি হয়েছে, বুঝতে শিখেছে এবং সেই সাপোর্ট করে কাজের জায়গাটায় যে কি করা দরকার।
ব্যক্তি জীবনের অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন আজ এই ভিডিওতে।
তো আমার যেহেতু মাঝখানে একটা ব্যক্তি টানপড়ন পড়ে গিয়েছে, তখন আমি যেহেতু সৃষ্টিটাকে প্রেজেন্ট করতে চেয়েছি, অপু বিশ্বাসের সৃষ্টিটা, কারণ আমার তো কাজ করতে হবে, কাজ করেছি, সো ওইটাই আসলে সকলে দেখেছে, সাপোর্ট পেয়েছি।
অপু বিশ্বাসের ক্যারিয়ার, তিনি আর কিভাবে সামনে এগোবেন, তার ফিল্ম নিয়ে ভাবনা, অনেক কিছু শেয়ার করলেন।
আবার কিন্তু ব্যাক টু the pavilion মনে হচ্ছে যে না, আবার অপু বিশ্বাসের জায়গাটা একটা স্ট্রংলি সামনে এগিয়ে নিয়ে দেওয়া দরকার। সেট আপ করছে, যার জন্য আসলে একটু মুভি দেখা হয়। আর মুভি দেখতে দেখতে আমার একটা বদ অভ্যাস, আমি একটু মুড়ি মাখা খেতে পছন্দ করি, বেশি করে চানাচুর দিয়ে। সো ওইটা খেতে খেতে না দেখলে মুভিটা আমি বুঝে উঠতে পারি।
নিজের ব্যক্তি জীবন নিজে ঘেটে দিয়েছিলেন, নিজেই ঠিক করলেন বললেন।
খিচুড়ি ইলিশ মাছ ভাজা তো আসলে এটা অনেক ডিরেক্ট একটা কার্ভের মধ্যে চলে যায়, ওটা মনে হয় যে না খাওয়াটা না, সো এটা একটু খাওয়া হয়। আর আমার চা কফি এটা বলতে পারেন এক ধরনের মানে নেশা, মানে আমি নেশাগ্রস্ত বলতে গেলে, সেটা হচ্ছে আমার চা অথবা কফি একটা লাগবে, অনেক ফ্রিক আমি।
বলছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, তিনি আসলে চা ফ্রিক, চা ছাড়া, চা কফি ছাড়া তার চলেই না। তিনি মুভি দেখেন, কারণ তিনি দেশ বিদেশের মুভি দেখে নিজেকে সমৃদ্ধ করছেন, তাদের গেট আপ পোশাক সেগুলো দেখার জন্যই তিনি দেখেন। আর তার প্রিয় হচ্ছে চানাচুর মুড়ি, যেটা তিনি খেতে খেয়ে মুভি না দেখলে তার মুভি দেখা মাথায় ঢুকেই না। তো এটাকে তিনি একটা ব্যাড হ্যাবিট বললেন, যেটা তিনি ছাড়তে পারছেন না। তবে তার পছন্দ খিচুড়ি ইলিশ, সেটা তিনি আপাতত ছেড়ে দিয়েছেন, কারণ তাকে ফিটনেসে থাকতে হলে তাকে অনেক কিছুই মেনটেন করতে হবে, অনেক খাবার, অনেক জিনিস অ্যাভয়েড করতে হবে, সেটা তিনি করছেন। নিজেকে ওয়ার্কআউটের মধ্যেই রাখছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তিনি অনেকগুলো কাজ তার হাতে এসেছিল, অনেক কাজ থেকে তিনি বাছাই করে মাত্র তিনটি কাজ নিয়েছেন, যার দুটো চলছে। তিনি বলেন, এর আগে আমাকে অনেক ভালো স্ক্রিপ্ট দেখিয়েও আমাকে সেখানে কাজের জায়গাটা তৈরি করে দিতে পারেননি প্রযোজক পরিচালকরা। আমি মনে করি তারা আমার সঙ্গে সৎ ব্যবহারটা তারা করতে পারেননি। আমি এখন থেকেই বলে নিচ্ছি সব কিছুই যে আমার আসলে গল্পের চাহিদা কেমন, আমার পরিচ্ছন্ন এবং চমৎকার গল্প থাকতে হবে।
অভিনয়ের জায়গা থাকতে হবে এবং খুব ভালো গল্প না হলে আমি কাজ করব না। তো এরকম যদি কোনো ব্যাপার আসে, আর একটা ব্যাপার তিনি একদমই কমিয়ে দিয়েছেন এখন আর ব্র্যান্ড প্রমোশন বা অন্য কাজ এগুলো তিনি এখন করবেন না, কারণ তিনি এখন একদমই ফুল প্লেজের নায়িকা হিসেবেই নিজেকে প্রেজেন্ট করতে চান। তিনি বলেন, সামনে আমি তুমুল বেগে কাজ করব, অনেক কাজ করব, সেই আগের মতো আগের অপু বিশ্বাসকে আপনারা দেখতে পাবেন। তবে গল্প যদি ভালো হয়, গল্প খারাপ হলে বাসায় বসে থাকবো, কিন্তু কাজ করব না। আরেকটি ব্যাপার তিনি শেয়ার করলেন যে সুপারস্টার শাকিব খানকে কিন্তু পর্দায় দেখা যায় না, অহেতুক কোনো প্রশ্নেও দেখা যায় না, এক্সক্লুসিভ কোনো দরকার থাকলে তখন তিনি মাত্র পর্দায় আসেন, সেটা শিক্ষণীয়। এখন আমি যেহেতু কাজে ফিরেছি নায়িকা হিসেবে, নিজেকে আবার নায়িকার জায়গাটায় কামব্যাক করাবো, সুতরাং আমার আগের আগের যেভাবে আমাকে সবাই দেখতো, আমাকে যদি সচরাচর সবাই দেখেই ফেলে তাহলে আর আমাকে নিয়ে কেন পর্দায় তারা টাকা খরচ করে দেখতে যাবে। তো আমি মনে করি এখন আবার সেই যেহেতু নায়িকার জায়গায় ফিরছি, আবার আমাকে সেই আগের মতো, আগে যেভাবে মানুষ আগে আমাকে দেখতে পেত না, সেরকমটাই চেষ্টা করতে হবে। আর যেটা করি, জয়কে নিয়ে যখন সন্ধ্যার পরে ঘুরতে যাই, জয়কে যখন সময় দিই, তখন আমি সন্ধ্যার পরটাই বেছে নিই, কারণ অনেক বড় সেলিব্রিটি সে, এত বড় সেলিব্রিটি নিয়ে ঘুরতে গেলে তো সমস্যা, দর্শক ভক্তরা আমার কাছ থেকে তাও তাদেরকে একটু ফিরিয়ে রাখা যায়, জয়ের কাছ থেকে রাখা যায়ই না, সেই কারণে আমি একটু রাতটা বেছে নিই। চমৎকার করে কথা বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, অনেক বেশি পরিণত। আমরা আশা করব অপু চমৎকারভাবে কামব্যাক করবেন, তাকে আমরা গ্রহণ করব। যারা আগের নায়িকা, আগের ভক্ত দর্শক যারা ছিলেন, তারা আবার অপুকে পেয়ে অনেক বেশি খুশি হবে। পাশাপাশি আমরাও চাই শাকিব অপু জুটি আবার কামব্যাক করুক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।